বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা কাঁথা এখানে আপনাদেরকে দেখাচ্ছি। আমি সাধারণত প্রতিনিয়ত ছাপানো জামা বা বিভিন্ন ডিজাইনের হাতের কাজে জামা নিয়ে হাজির হয়ে থাকি, তবে আজকে কিন্তু একটু ব্যতিক্রম ধরনের কাজ নিয়ে হাজির রয়েছে। এটা হচ্ছে কাঁথা, এটা হচ্ছে হস্তশিল্পের কাঁথা। এটা হলো প্রথমে স্ক্রিন প্রিন্ট করা হয়েছে। স্ক্রিন প্রিন্টের এই কালিগুলো যেমন এই এই কালিগুলো কিন্তু একদম পার্মানেন্ট কালি। তো বন্ধুরা, এই এ হচ্ছে এটার মধ্যে হচ্ছে রেড কালার একটা কাঁথা, এর হচ্ছে এর মাঝে যে মাল্টি কালার সুতায় কাজ করা, আমি তিনটা কালার সুতায় কাজ করা এটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, তারপরে সবুজ কালার, আপনার না না তিনটা না বেশ কয়েকটা কালার হচ্ছে, তারপর হচ্ছে ইয়েলো কালার, তারপরে এটা হচ্ছে আপনার কি কালার বলে এটা, এটা কি কালার বলে, লেমন কালার, লেমন কালার, আর এটা হচ্ছে ফিরোজা কালার বা আকাশি কালার। টোটাল দেখা যাচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার, পাঁচটা কালারের কাজ করা। তবে এর একটা বিশেষত্ব হচ্ছে এইখানে দেখেন প্রত্যেকটা লাইনে কিন্তু অফ হোয়াইট কালার দিয়ে কাজ করা হয়েছে। এই যে এই লাইনগুলো কিন্তু অফ হোয়াইট কালার, প্রত্যেকটাতে off white colour must be দেওয়া হয়েছে। এটা হচ্ছে আরেকটা বিশেষত্ব। আর হচ্ছে এগুলো হচ্ছে কাঁথা স্টিচ, এটা হচ্ছে কাঁথা স্টিচের কাজ করা। এগুলোর মধ্যে এটা হচ্ছে মোটা কাপড়, মোটা কাপড় অ্যাকচুয়ালি পপলিন কাপড়ের মতো, মোটা পপলিনের মতো যে কাপড়গুলো। আর এটার নিচে হচ্ছে আলাদা আরেকটা পার্ট দিয়ে আটকে দেওয়া হয়েছে। নিচের পার্টে কিন্তু কাজ নাই, বাট এই যে দেখেন মাঝখানে চার আঙ্গুল পর পর সেলাই দিয়ে আটকে দেওয়া হয়েছে। এগুলো হচ্ছে আমরা আমাদের নিজস্ব কর্মীদের দ্বারা খুব নিখুঁতভাবে এই কাজগুলো করে থাকি। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যারা আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।